হেই হোয়াটসঅ্যাপ ব্যাপারদের কি অবস্থা, সবাই সবাই ভালো আছো? তো আজকে মানে সুপার ইন্টারেস্টিং, তো দেখতে থাকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। তো আজকে দেখতে পারবো ভয়ঙ্কর হামলা হবে, আজকে চারজন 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 খেলা হবে। তো দেখতে পারছো হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো এনিমি আমাদের সামনে এনিমি লড়াই হচ্ছে, তো দেখতে পারতেছো হাড্ডাহাড্ডি লড়াই। তো অবশ্যই আজকে একটা টান টান উত্তেজনা থাকবে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো দেখতে পারলাম যে কোনো সময় আমাকে খেয়ে দিতে পারে, তো আমি এর আগে খেয়ে দেবো। আমাকে কে মারতেছে, কে মারা হচ্ছে, মনে হচ্ছে গ্রেনেড। তো আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার লাগবে এই জায়গা থেকে বের হওয়ার জন্য। তো অবশ্যই আমরা এই জায়গা থেকে বের হতে হবে। অবশ্যই আমরা ওদের ইসেতে ঢুকে গেলাম। তো আমরা এই জায়গা থেকে ওদেরকে খেয়ে তারপরে নামবো। তো দেখা যাক আমাদের সাথে কি হয়, আমরা ওদেরকে খেয়ে দিতে পারি নাকি ও আমাকে আমাদেরকে খেয়ে দেয়। তো চলো শুরু করি। তো শুরু করতে করতে আমরা ওদের ইস্যুতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ ডাবল ডাবল হেডশট হয়ে যাচ্ছে, ট্রিপল ডাবল হেডশট হয়ে যাচ্ছে। তো অবশ্যই সব মাফিয়া ভাই মাফিয়াদেরকে মারা লাগবে। দেখতে পাচ্ছ দুইটাকে খেয়ে দিলাম আমি একাই। তো ছয় কিল করে ফেললাম। তো অবশ্যই ছয় কিল করে ফেললাম। তো দেখতে পারতেছো অবশ্যই আমাদেরকে ঘিরে ধরেছে, ওদের থেকে আমাদের বাঁচা লাগবে। ভরপুর এনিমি আমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরেছে। তো আমাদেরকে রিভাইভ দেওয়া হয়েছে, রিভাইভের রিভাইভের কারণে আমরা বেঁচে। তো অবশ্যই আমরা এই জায়গা থেকে বের হতে হবে। তো দেখতে পারবো আমাদের সামনে দিয়ে যে যাওয়া লাগবে, সামনে থেকে অ্যাটাক করা লাগবে। আমাদেরকে বুমে অ্যাটাক করতেছে, তো গ্রেনেড মারতেছে, আমরাও গ্রেনেড মারবো। তো অবশ্যই আমাদের আমাদের দলে আর চারজন লোক আছে। তো চারজন চারজন খেলা হচ্ছে। তো অবশ্যই আমরা এখন তিন কিল করা হয়ে গেছে অলরেডি। তো দেখা যাক আমরা যেতে পারি নাকি। অবশ্যই আমরা জিতবো, কারণ আমরা প্রো প্লেয়ার। তো ওদিকে আমাদের সামনে দুইজন ম্যান এগিয়ে গিয়েছে। তো আমার সাথে এটা কি ভাই সব আর্মি নাকি? না, এখন পিস্তল নেওয়ার সময় নেই। আমরা এখন ওরা তিনজন চারজন আছে, ওদেরকে মারা লাগবে। তো ওরা অনেক অনেক এনিমি, আর আমরা হলাম চারজন। তো দেখা যাক খেলা হয় কি, কেমন খেলা হয়। দুইজন আমার পাশেই আছে। তো অবশ্যই ওদেরকে খেলা হবে, ওদের সাথে আমাদের খেলা হবে হাড্ডাহাড্ডি লড়াই। তো এ পর্যন্ত মানে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।